প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি আবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় কেন, বাংলাদেশ নিয়ে কোনো বিষয় আছে কি? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। একটা জল্পনা ছিল যে পূজার আগে প্রধানমন্ত্রী কলকাতা বা পশ্চিমবঙ্গ সফর করবেন। এবার সেই খবরটা নিশ্চিত হওয়া গেল। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রাজনৈতিক কর্মসূচিতে পশ্চিমবঙ্গে আসছেন না, তিনি আসছেন ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়ামে একটি অনুষ্ঠানে এবং সেনাবাহিনীর সাথে বৈঠকে যোগদান করতে। কারণটা কি? হঠাৎ করে সেনাবাহিনীর সাথে এবং তিনি বাইরে কোনো রাজনৈতিক কর্মসূচি ফোর্ট উইলিয়াম ক্যান্টনমেন্টের বাইরে তিনি বাইরে কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না। এই অবস্থাটার খানিকটা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। জানা যাচ্ছে যে আগামী সপ্তাহে কলকাতার সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগ দিতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সঙ্গী অজিত দোভাল এবং তাদের সাথে আসছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। তিনজনই যোগ দেবেন ফোর্ট উইলিয়ামে সেনাবাহিনীর অনুষ্ঠানে। অপারেশন সিঁদুরের পরে পশ্চিমবঙ্গে মোদি, দোভাল, রাজনাথের এই অনুষ্ঠানে যোগদান নিঃসন্দেহে বেশ গুরুত্বপূর্ণ। এবং এমন একটি সময় তারা সেনা অনুষ্ঠানে যোগ দিচ্ছেন যে সময়টিতে বাংলাদেশ শান্ত হয়নি, মাঝে মধ্যে উত্তপ্ত হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, পশ্চিমবঙ্গ সীমান্ত এলাকায় অশান্তি ঘটছে। আবার ওদিকে ভারতের আর এক সীমান্ত দেশ নেপাল আন্দোলনে উত্তাল। এসসিও সম্মেলনে চীন ভারতের বৈঠকের পর চীন সীমান্তে খানিকটা স্থিতিশীলতা এসেছে। তা সত্ত্বেও উত্তর পূর্বের সীমান্ত সুরক্ষায় বরাবর নজর কেন্দ্রের। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড সূত্রের খবর, পনেরো থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত ফোর্ট উইলিয়ামে সেনাবাহিনীর বিশেষ অনুষ্ঠান যৌথ বাহিনীর কমান্ডারদের সম্মেলন রয়েছে। তাতে যোগ দিতেই পনেরো সেপ্টেম্বর প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কলকাতায় আসা বলে জানা গেছে। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের তথ্য সূত্রে জানা গেছে যে আগামী সোমবার ফোর্ট উইলিয়ামের অনুষ্ঠানে মোদি, রাজনাথ সিং, অজিত দোভাল ছাড়াও থাকবেন সিডিএস সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। সেনাবাহিনীর সঙ্গে আলাদা করে বৈঠকও করতে পারেন তারা। উত্তর পূর্ব সীমান্ত সুরক্ষায় এই বৈঠক অতি জরুরি তা বলাই বাহুল্য। ওই দিন প্রধানমন্ত্রী মোদী কোনো রাজনৈতিক কর্মসূচিতে যোগ দেবেন না বলেই সূত্রের খবর। আমি আগেই বলেছি যে কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মসূচিতে নয়, শুধুমাত্র সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগদান করা এবং সেনাবাহিনীর সাথে বৈঠক করা। এ কথা পরিষ্কার যে ভারত এই মুহূর্তে তার সব সীমান্ত অঞ্চলে যেমন নিরাপত্তা জোরদার করছে, ঠিক তেমনি পূর্ব উত্তর পূর্ব সীমান্তেও নিরাপত্তা জোরদার করছে নানা কারণে। এই নিরাপত্তা জোরদার করবারই একটি অংশ ফোর্ট উইলিয়ামে সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগদান করছেন এবং ইস্টার্ন কমান্ডের প্রধান কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন। কারণ ভারতের সবচেয়ে বড় সীমান্ত হচ্ছে পশ্চিমবঙ্গ সীমান্ত, বাংলাদেশ ভারতের সীমান্ত। চার হাজার কিলোমিটারের মধ্যে প্রায় বাইশশো কিলোমিটার পশ্চিমবঙ্গ সীমান্ত। এই সীমান্তে গুরুত্বপূর্ণ নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন ইস্টার্ন কমান্ড এবং ইস্টার্ন কমান্ডের সদর দপ্তর কলকাতার ফোর্ট উইলিয়াম, এবং তাদের সাথেই প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সেনা সর্বাধিনায়ক, সিডিএস বৈঠক করতে যাচ্ছেন। ভারত সতর্ক থাকছে, এদিকে ওদিকে যাই হোক না কেন, বাংলাদেশ উত্তপ্ত হোক কিংবা পাকিস্তান বাংলাদেশে এসে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করুক না কেন, ভারত তাদের প্রস্তুতি নিয়ে রাখছে যে এটি এক প্রকার নিশ্চিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।